বিএনপি জামাতের ষড়যন্ত্র, এখন খুব সহজ আওয়ামী লীগের ষড়যন্ত্র, আগের দোসর কি পতিত সরকারের দোসররা এখন এটা করছে। একই ন্যারেটিভ, কোনো চেঞ্জ নাই। এবং মোহাম্মদপুরে এই সম্প্রতি যে ক্রস ফায়ারে, সোকল্ড ক্রস ফায়ারে দুজন লোক নিহত হলো, আমরা বছরের পর বছর ধরে এই বন্দুকযুদ্ধ ক্রস ফায়ারের বিরুদ্ধে বলেছি এবং সেইখানে প্রত্যেকটা ঘটনার পরে র্যাবের তরফ থেকে, পুলিশের তরফ থেকে যেই প্রেস ব্রিফিং এসেছে, যেই ভাষায় যে কি দুর্বৃত্তরা গুলি করেছে, আত্মরক্ষার্থে আইন শৃঙ্খলা বাহিনী গুলি করে, এরপরে হাসপাতালে নেওয়া গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। সেম ন্যারেটিভ, সেম এই আমলেও। তাহলে আপনার অধ্যাপক মোহাম্মদ ইউনূসের মতো একজন মানুষ, যেই সরকারের প্রধান উপদেষ্টা, তাহলে আপনি কি সংস্কারটা করবেন? আপনার বয়ানে তো কোনো চেঞ্জ নাই। এই
আপনি তাহলে কি চান? আমি কিন্তু একটু কনফিউজ হয়ে যাচ্ছি। তবে আপনি বলি, আপনি কি চান? আপনি কি গল্পগুলিকে একটু চেঞ্জ করতে চান, নাকি মানে গল্প কালচার পরিবর্তন?
না, আমি গল্পগুলো চেঞ্জ করতে চাই না। আমরা চাই এই ঘটনাগুলো ঘটবে না, আমরা যে ঘটনাগুলোই ঘটবে না।
আপনি গল্পই চান না।
আপনি কেন ক্রস ফায়ারে মানুষ মারবেন? একটা লোক ক্রিমিনাল হলে তার আদালতে, তাহলে আদালত তো দরকার নাই, তাই না? এবং এই যে ধরেন আইন শৃঙ্খলা পরিস্থিতি উদাহরণ দিলেন আপনি, মানুষ এখন আইন হাতে তুলে নিচ্ছে। কালকে যেটা হলো উত্তরায়, দুজন ছিনতাইকারী সন্দেহে পিটিয়ে আপনি ঝুলিয়ে রাখলেন ফুট ওভার ব্রিজে, আজকে পিটিয়ে মেরে ফেলা হলো, গাজীপুরে পিটিয়ে মেরে ফেলা হলো, নোয়াখালীতে একই ঘটনা। তাহলে আপনি যদি পিটিয়ে মেরে ফেলেন, তাহলে আদালতে তো এটা প্রমাণিত হলো না সে লোক আদৌ ছিনতাইকারী কিনা। আর ধরে নিলাম যে ছিনতাই হাতে নাতে ধরেছেন আপনি, তাহলে পিটিয়ে মেরে ফেলতে পারেন। এবং আজকে স্বরাষ্ট্রমন্ত্রীকে স্টেটমেন্ট দিলেন যে কেউ আইন হাতে তুলে নেবেন না, একই ডায়ালগ আইন বাংলা সিনেমায় আমরা দেখেছি আইন হাতে নিজের হাতে তুলে নেবেন না, একই রকম। আমরা বয়ান তো পরিবর্তন চাই না, মানে বয়ান তৈরি হবে কেন? ধরেন একটা রাষ্ট্র আইন শৃঙ্খলা বাহিনী আছে, তার দায়িত্ব হচ্ছে ক্রিমিনালকে ধরা, এবং সে ক্রিমিনাল কিনা সেটা প্রমাণ তো করবে আদালত। আদালতে প্রমাণ হলে আদালত will convict him or her. কিন্তু আপনি নিজে তাকে মেরে ফেলবেন। এই সুযোগে যেটা হয়, ব্যক্তিগত রেশারেশিতে ধরেন অমুকের সাথে অমুকের শত্রুতা, 4-5 জন 10 জন লোক মিলে গিয়ে বলবে যে ছিনতাইকারী, এ ডাকাত বলে পিটিয়ে মেরে ফেলবে। এরকম ঘটনা আমাদের উদাহরণ আছে তো। অর্থাৎ যখন একটা রাষ্ট্রে মব তৈরি হয়ে যায় এবং মব যখন সরকার কন্ট্রোল করতে পারে না, তখন কিন্তু ব্যক্তিগত অনেক শত্রুতা মানুষ এইভাবে জাহির করে।
রাইট,
5ই আগস্টের পরে যতগুলো আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর পোড়ানো হয়েছে, সবকে রাজনৈতিক কারণে হয়েছে?
রাইট।
আপনি খোঁজ নিয়ে দেখেন যে একটা বিরাট অংশ ব্যক্তিগত শত্রুতা, অর্থাৎ ওনার জমি নিয়ে সমস্যা আছে, ওনার সঙ্গে টাকা পয়সার সমস্যা আছে, লেনদেনের সমস্যা আছে, এখন হয়ে গেছে পলিটিক্যাল কেস। মানে এই মবকে থামাইতে গত 6 মাসে আপনি দেখেন আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি আপনি বলতে যান, গত 6 মাসে এই সরকার মব থামাতে পেরেছে? এক একজন বিদেশ থেকে এক একটা বাণী দেন, তার ফলোয়াররা নেমে পড়েন এবং একটা মব তৈরি করে দেন, এই করব সেই করব। সরকার তো এই মবের বিরুদ্ধে শুধু স্টেটমেন্ট দেয়। উপদেষ্টা মাহফুজ আলম তিনি 2-3 দফা স্টেটমেন্ট দিয়েছেন যে করবেন না।
এবং ঘটে যাওয়ার ঘটনা ঘটে যাওয়ার পরে
আপনি সরকারের দায়িত্ব স্টেটমেন্ট দেওয়া নাকি? স্টেটমেন্ট তো দিবে সুশীল সমাজ, নাগরিকরা দিবে, শিক্ষকরা দিবে, আপনি তো অ্যাকশন নেবেন। সরকার বিবৃতি জানা দেবে কেন? সরকার নির্দেশ, এই যে আপনার নারীদের ফুটবল খেলা বন্ধের প্রতিবাদে স্বয়ং প্রধান উপদেষ্টা যখন বিবৃতি দিলেন, নিন্দা জানালেন এবং ঘোষণা করলেন যে এরকম ঘটনা ঘটলে পরবর্তীতে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, তার ঠিক 7 দিনের মাথায় আর একটা ঘটনা ঘটলো রংপুরে। তো তার কি, আপনি কয়জনকে ধরেছেন? ওই নারীদের খেলা যারা বন্ধ করেছে এবং এই যারা মব করেছে, এরপরে কয়জনকে ধরেছেন? এবং আপনি দেখবেন যে সাম্প্রতিক সময়ে এই ভিন্ন মতাবলম্বী বা এই যে বিভিন্ন উগ্রবাদী গোষ্ঠী প্রকাশ্যে ঘোষণা দিচ্ছে যে কতল করবে, এই করবে, সেই করবে, তো সরকারের কোনো শক্ত আপনি বক্তব্য পেয়েছেন? তাহলে আপনি আইন শৃঙ্খলা মানে শুধু যে চুরি ছিনতাই ডাকাতি তো আইন শৃঙ্খলা না, এই যারা দেশে মব তৈরি করছে, এক একটা ঘটনাকে কেন্দ্র করে দেশে ডিভাইড করে দিচ্ছে, মানুষকে বিভক্ত করে দিচ্ছে, এটা তো চুরি ডাকাতির চেয়েও ভয়ঙ্কর। এই ইস্যুতে সরকারের স্টেটমেন্ট মানে স্টেপটা কই? আমি তো দেখি না কয়জনকে ধরেছে।
আপনার কি মনে হয় এই যে আপনি মানে একটা হতাশার কথা বললেন, বিরক্তির কথা বললেন, ক্ষোভ প্রকাশ করলেন, তো এই ক্ষোভগুলির প্রেক্ষিতে, এই ক্ষোভগুলির উপর ভিত্তি করেই কিন্তু, এই ক্ষোভের কারণেই কি আমরা গতকালকে আমাদের সেনাপ্রধানের এমন একটা বক্তব্য শুনলাম, আপনার কি মনে হয় এর পটভূমি কি এটাই?
আপনি যদি ওনার বক্তব্যটা আপনি দেখেছেন, আপনি যদি একজন লোক যখন কথা বলে তার এক্সপ্রেশন খুব জরুরি, তার বডি ল্যাঙ্গুয়েজ। এবং আমি যেটা মনে করি যে একজন মানুষ যখন কথা বলে তার দুইটি বাক্যের মাঝখানে যে বিরতি, যে সময়টুকু আমরা বলি যে বিটুইন the line, মানে রিড বিটুইন the line, মানে দুইটা বাক্যের মধ্যে একটা লোক, সেটাও খুব জরুরি। আমরা দেখলাম যে সেনাপ্রধানের এই যে বডি ল্যাঙ্গুয়েজ, তার যে এক্সপ্রেশন, মনে হলো তিনি খুবই বিরক্ত, ক্ষুব্ধ এবং সেইভাবে তিনি সতর্কতা করলেন। কারণ উনি বলেছেন একটা শব্দ দিয়ে, এনাফ is enough, আমি 7 মাস দেখলাম। এখন উনিও কিন্তু, আমি জানি না এই বলাটা কতটুকু ঠিক হবে বলাটা, উনি নিজেও দায় এড়াতে পারেন কিনা। আপনি খেয়াল করবেন 5ই আগস্ট যেদিন Sheikh Hasina চলে গেলেন ভারতে এবং যেদিন সরকারের পতন হলো, ওই দিন উনি সংবাদ সম্মেলনে বলেছিলেন কিন্তু আমি দায়িত্ব নিচ্ছি। উনি দায়িত্ব নিলেন এবং তারপরে বিচারিক ক্ষমতা সহ সেনাবাহিনী মাঠে, তো তারপরেও এই মব, এই আইন শৃঙ্খলার অবনতি কেন থামলো না? তো সেক্ষেত্রে উনি কালকে বিরক্তি প্রকাশ করেছেন, উনি ক্ষোভ প্রকাশ করেছেন, উনি আমাদেরকে সবাইকে সতর্ক করেছেন এবং উনি বলেছেন নিজেদের মধ্যে হানাহানি। এই নিজেদের শব্দটা উনি কিন্তু শুধুমাত্র যে আইন শৃঙ্খলা বাহিনীকে বলেছেন তা না, আমি মনে করি নিজেদের বলতে উনি পলিটিক্যাল পার্টিগুলোকে বুঝিয়েছেন। আমরা দেখব যে 5ই আগস্টে এই জুলাই অভ্যুত্থানে যেই সব পলিটিক্যাল পার্টি অ্যাক্টিভ ছিল আওয়ামী লীগের এগেনস্টে, বিএনপি, জামাত, মানে আওয়ামী লীগের এগেনস্টে সব দলই তো অ্যাক্টিভ ছিল, তাদের মধ্যে কিন্তু এখন দূরত্বগুলো স্পষ্ট। বিএনপির সঙ্গে জামাতের দূরত্ব স্পষ্ট, এবং উনি হয়তো এটা মিন করেছেন যে নিজেদের মধ্যে হানাহানি, বিভেদ, এবং একই সঙ্গে মানুষের মধ্যে, আপনি সোশ্যাল মিডিয়ায় দেখেন না মানুষের মধ্যে বিভেদ কি পরিমাণ বেড়েছে। উনি সবকিছু মিলিয়ে উনি মনে হয়েছে উনি খুব ডিস্টার্ব। কিন্তু আমি যদি নাগরিক হিসেবে প্রশ্ন করি যে আপনি তো দায়িত্ব নিয়েছিলেন এবং আপনার সেনাবাহিনী তো মাঠে বিচারিক ক্ষমতা সহ আছে, তো তারা প্রপার দায়িত্বটা পালন করতে পারছে কিনা? যদি না পারে তাহলে আত্মসমালোচনাটা করেন যে আমার বাহিনী কেন কাজ করতে পারছে না। উনি অনেকগুলো কথা বলেছেন যে কেন পারছে না, পুলিশ বা এই বিভিন্ন বাহিনী তারা এখন ডিস্টার্ব, তারা এখন বিচারিক প্রক্রিয়ার মধ্যে আছে, অনেকে পলাতক, অনেকে জেলে, অনেকে ইনভেস্টিগেশন হচ্ছে। এখন কথা যে ইনভেস্টিগেশন তো হবে, তার অর্থ কি এই যে একটা রাষ্ট্রীয় বাহিনী সে কাজ করবে না? সবার বিরুদ্ধে তো অ্যাকশন হবে না, সবাই তো অ্যারেস্ট হবে না, সবার বিরুদ্ধে তো বিচার হবে না। কিন্তু যারা এখন ইন সার্ভিস, যারা এই বিরাট পরিবর্তন হয়েছে, তো আপনি 5ই আগস্টের পরে, অর্থাৎ 8ই আগস্টের পরে যখন সরকার দায়িত্ব নিল 8 তারিখে, তারপরে তো পুলিশ বাহিনীতে ম্যাসিভ পরিবর্তন হয়েছে, একদম টপ থেকে মিড লেভেলে সব চেঞ্জ করে ফেলেছেন, সব নতুন লোক বসিয়েছেন, তাহলে তারা কাজ করবে না কেন? তাহলে আত্মসমালোচনাটা কোথায়?
আপনার কি মনে হয় ওনার এমন বক্তব্যের পর পরিস্থিতির কোনো উন্নতি হতে পারে অথবা পরিবর্তন হতে পারে? আপনার কি মনে হয়?
এইটা একটা ভালো প্রশ্ন। ধরেন স্বরাষ্ট্র উপদেষ্টা রবিবার মধ্যরাতে বললেন যে আজ থেকে, মানে সোমবার থেকে পরিস্থিতির দৃশ্যমান উন্নয়ন হবে, তিনি বলেছেন। তো তারপরে 2 দিন কিন্তু পার হলো, সোম মঙ্গল, আজকে বুধবারও প্রায় শেষ। পরিস্থিতির উন্নতি কতটুকু হয়েছে আমরা গণমাধ্যম আজকে কিন্তু আমি দেখলাম যে এই যে ছিনতাই টিনতাই ডাকাতির ঘটনা কিন্তু আজকেও টুকটাক আছে। তবে আমার যেটা মনে হয় সেনাপ্রধানের এই মেসেজটা একটা স্পেসিফিক বার্তা শুধু এই অপরাধীদের জন্য না, ওনার এই মেসেজটা আসলে সবার জন্য। এবং আমার মনে হয় যে এই ওনার এই বক্তব্যটা যদি সবাই কাউন্ট করে, আমলে নেয়, তাহলে পরিস্থিতি উন্নতি হবে। এবং এই আমলে নিতে হবে আসলে আইনশৃঙ্খলা বাহিনীকে, শুধুমাত্র সেনাবাহিনীকে না, পুলিশ সহ সমস্ত বাহিনীকে। এবং আমি মনে করি যে রাজনৈতিক দল, এই যে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে, এটা শুধুমাত্রই যে অপরাধীরা করছে, অপরাধ করার জন্য টাকা পয়সা হাতিয়ে নেওয়ার জন্য তা তো না, এখানে তো পলিটিক্সও আছে, এখানে তো অনেকে খেলছে, এখানে পলিটিক্যাল পার্টির কোনো না কোনো অংশ খেলতে পারে।
আচ্ছা, এখানে আমি আরেকটা কথা আপনাকে থামাচ্ছি আমি একটু। আরেকটা জিনিস হলো, আমার কাছে যেন মনে হয় আমাদের যে পলিটিক্যাল অ্যারিনা, এখানে সবচেয়ে বড় একটা প্লেয়ার হলো আপনাদের এই বৈষম্য বিরোধী ছাত্র যারা ছিল তারা কিন্তু অনেক কিছু করছে।
প্লিজ। জি, হুম হুম,
উনি যে কথা বলছেন নিজেদের মধ্যে হানাহানি, হিংসা, মানে পরস্পরের বিরুদ্ধে অভিযোগ, এই অভিযোগের আমরা ম্যাক্সিমামই কিন্তু পাচ্ছি ওদের কাছ থেকে।
জি, হ্যাঁ হ্যাঁ,
তো ওরাই আবার শুক্রবার দিন একটা রাজনৈতিক দল ওপেন করতে যাচ্ছে।
হুম
এই রাজনৈতিক দল যখন ডিক্লেয়ার করবে, আপনি কি মনে করেন ওদের এই অভিযোগ দেওয়ার যে প্রবণতা এটা একটু কমবে, কিংবা পুরো রাজনৈতিক সিচুয়েশনে সেনাপ্রধান যে আহ্বানটা জানিয়েছেন সে আহ্বানের কিছু ইতিবাচক দিক দেখতে পারবেন, অথবা এই রাজনৈতিক দলের ভবিষ্যতে আপনার মূল বক্তব্য, আপনার আশাবাদ কতটুকু?
হুম।
দেখেন, এই বিষয়ে যেতে গেলে আজকের ঘটনা যেটা ঘটলো, একটা নতুন ছাত্র সংগঠন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা অংশ, তারা কিন্তু আজকে নতুন একটা সংগঠন করলো, ছাত্র সংগঠন। এবং এই দিনই মর্নিং শোজ the day আপনি দেখেন যে তারা মারামারি করলো, ওখানে হাতাহাতি হলো, দুজন আহত হলেন সমন্বয়ক, এবং তাদের অভিযোগটা কি, বৈষম্য করা হয়েছে। জুলাইয়ের অভ্যুত্থানটি হয়েছিল একটি শব্দের উপরে, বৈষম্য, এবং তাদের সংগঠনের নাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এবং তারা সরকারি চাকরিতে বৈষম্যর অবসানে তারা যে আন্দোলনটি করলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে, সেই সংগঠনের নেতারা এখন তাদের বিরুদ্ধেই বলছে, বৈষম্যের অভিযোগ আনছে যে এই যে কমিটি করা হলো এটা সব হয়ে যাচ্ছে ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক, পাবলিক ইউনিভার্সিটি কেন্দ্রিক, প্রাইভেট ইউনিভার্সিটির প্রতিনিধিত্ব এখানে নাই। এই অভিযোগে আজকে ওখানে বিক্ষোভ হলো, মিছিল হলো, মারামারি হলো। এবং আপনি খেয়াল করবেন যে জুলাইয়ের অভ্যুত্থানের শেষ দিকে কিন্তু ঢাকা ইউনিভার্সিটি ফোকাসে ছিল না। ঢাকা ইউনিভার্সিটি বন্ধ হওয়ার পরে আন্দোলনের পুরো নেতৃত্ব কিন্তু বেসরকারি ইউনিভার্সিটি ছেলেপেলেদের হাতে গেল, স্পেসিফিক ব্র্যাক ইউনিভার্সিটির কথা এখানে বলতে হবে। কিন্তু এরপরে কমিটিগুলো আমরা দেখলাম যে ঢাকা ইউনিভার্সিটির প্রাধান্য। ইভেন আপনি দেখেন এই সরকার গঠিত হবার পরে যে 11টি সংস্কার কমিশন করেছে, সেইখানে আমি একটা হিসাব করে দেখেছি 14 জন শিক্ষক, তার মধ্যে 9 জন শিক্ষক ঢাকা ইউনিভার্সিটির, সে 9 জনের মধ্যে 5 জন আবার আইন বিভাগের। এখন এই যে আপনি বললেন যে তাহলে কোটা, আপনি দেখেন এই ঢাকা ইউনিভার্সিটি কোটা, আইন বিভাগের কোটা, অমুক জেলার কোটা, অমুক ব্যক্তির কোটা, আপনি তো কোটা থেকে বের হতে পারেন নাই এখনো, বৈষম্য থেকে বের হতে পারেন নাই। তো আজকে এই ছাত্ররাই যারা বৈষম্য বিরোধী আন্দোলন করলো, ওরা নিজেদের বিরুদ্ধে এখন বৈষম্যের অভিযোগ আনছে। তাহলে এই ধারাবাহিকতায়, এবং আপনি দেখেন যে জাতীয় নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই দুটি মিলিয়ে তো হবে, নতুন দলটা হবে। এই কমিটি দল গঠনের আগেই কিন্তু জাতীয় নাগরিক কমিটি থেকে বেশ কয়েকজন বের হয়ে গেছে। এবং এই যে আপনি বললেন যে এই দলটি হবার পরে কি হবে, দুটি দল সংগঠন মিলে একটি রাজনৈতিক দল গঠন করবে, এটা আমরা তো অনেকদিন ধরেই জানি। এবং আগস্ট সেপ্টেম্বর থেকে আমরা জানি যে, কারণ এরা যে একটা বিরাট আন্দোলন করেছে, নেতৃত্ব দিয়েছে, তাদের এন্ড অফ the day গোলটা কি? গোলটা তো হচ্ছে রাষ্ট্র ক্ষমতায় গিয়ে তাদের এজেন্ডা বাস্তবায়ন করা। সেটা করতে গেলে তাদের দল করতে হবে, ইলেকশনের প্রসেসের মধ্যে গিয়ে সরকার গঠন করতে হবে। তাহলে আমার কাছে যেটা মনে হয় যে এই দুটি সংগঠন মিলে যে দলটি করবে, তাদের বাংলাদেশের এখন পর্যন্ত মানুষের যে ভোটের মাইন্ডসেট, সেইখানে আপনি যত যাই বলেন না কেন, বিএনপি আওয়ামী লীগ এই যে দ্বিদলীয় একটা সিস্টেম বছরের পর বছর ধরে চলে আসছে, তার ভেতরে নতুন একটা দল এসে খুব বেশি কিছু করে ফেলবে এটা খুব কঠিন। অতীতে আমরা দেখেছি 1/11-এর সময় এরকম চেষ্টাটা হয়েছে, যদিও 1/11-এর সঙ্গে এই সময়ের পার্থক্য আছে, কিছু গুণগত পার্থক্য আছে। তারপরেও এই ছাত্রদের দলের একটা সুবিধার জায়গাটা হলো এই যে জুলাইয়ের অভ্যুত্থানের নেতৃত্বে ছিল এই তরুণরা, তরুণদের এবার অনেকেই ভোটার হয়েছেন এবং 17 বছর বয়স তাদেরকে এবার কিন্তু এই ভোটার তালিকায় যুক্ত করা হয়েছে। আমার যেটা মনে হয় তরুণদের একটা বিরাট সমর্থন এই দলে থাকবে। এখন তাদের ভোট কত শতাংশ, ভোট যদি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ হয়, ভোটের মাঠে যদি আওয়ামী লীগ শেষ পর্যন্ত থাকতে পারে, বিএনপি থাকে, জামাত যদি থাকে এবং ভোট যদি একটা ইনক্লুসিভ হয়, গতকালকে সেনাপ্রধান যে শব্দটি ব্যবহার করেছেন ইনক্লুসিভ, অংশগ্রহণমূলক, এবং ইনক্লুসিভ শব্দটা যদি আপনি বলেন তাহলে তো আপনি আওয়ামী লীগের মধ্যে বড় দলকে বাদ দিয়ে করতে পারবেন না। যদিও এই ছাত্রদের একটা বিরাট অংশের দাবি আছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা বা নিবন্ধন বাতিল করা, সেটি শেষ পর্যন্ত হবে কিনা জানি না, খুব কঠিন হবে হয়তো।